আসসালামু আলাইকুম। তো আমি এখানে আমব্রেলা হাতা কীভাবে কাটিং করে একদম সহজ নিয়মে দেখাবো। তো আমার ভিডিওটি যারা পেজ থেকে দেখছেন তো পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো আমি এখানে লেয়ার কাট ডবল পার্ট দিয়ে আমব্রেলা কাট হাতাটি তৈরি করে নেব। তো এখানে প্রথম পার্ট নিয়েছি, 4 ভাঁজ করে নিয়েছি, বড় পার্ট নিয়েছি এবং ছোট পার্ট, ছোট একটি পার্ট নিয়েছি পরে। তো লেয়ার পার্ট যেহেতু হবে, তো আমি নিচের পার্টটি নিব 9 ইঞ্চি লম্বা, তো পাশ দিয়েও 9 ইঞ্চি লম্বা নেব। তো এভাবে করে গোল করে মার্ক দিয়ে নিচ্ছি। তো এভাবে গোল করে শেপ দিয়ে নেওয়ার পর তো চোখ দিয়ে এভাবে মার্ক বসিয়ে দেব। তো এখন উপরে যে ছোট হাতাটি বসবে সে হাতাটি তো 7 ইঞ্চি লম্বা নিয়েছি। তো নিচের হাতার চাইতে 2 ইঞ্চি কম নিয়েছি, যেহেতু লেয়ার কাট হাতা হবে। তো 7 ইঞ্চি করে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মার্ক দিয়ে নিচ্ছি। তো মার্ক দেওয়া শেষ, এখন আমি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নিচের পাটের হাতাটি কাটিং করা শেষ। তো এখন ছোট হাতাটি এভাবে করে কাটিং করা। তো কাটিং করা শেষ এভাবে করে। তো এবার সোজা বাঁশ দিয়ে মিলিয়ে নিচ্ছি। তো মেলে নেওয়ার পর মাঝখান দিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে তো মার্ক করে নিয়েছি, মার্ক করে নিব। মার্ক করা শেষ। তো এখন মাঝখান দিয়ে এভাবে করে ক্রস চিহ্ন দিয়ে নেব। তো হাতাটির আরমোলের শেপ এক সমান করে মেপে নেব। তো আমি এখানে হাত জামাটি আগে থেকেই সেলাই করে নিয়েছি। তো এখন আরমোলের মাপটি নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আরমোলের মাপ হচ্ছে 16 ইঞ্চি। তো 16 ইঞ্চি 4 ভাগ করে যা হবে তাই মাপ দিয়ে বসিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি 4 ভাগ করে মাপ দিয়ে নিচ্ছি। তো 4 ভাগ করে মাপ দিয়ে হচ্ছে 4 ইঞ্চি। তো এভাবে করে 4 ইঞ্চি দিয়ে মার্ক করে নেব। তো মাঝ বরাবর দাগ দিয়ে এক সাইড দিয়ে এভাবে করে 4 ইঞ্চিতে মার্ক দিয়ে নেব।
তো 4 ইঞ্চিতে মার্ক দেওয়ার পর আবারও 4 ইঞ্চির মধ্যে আবারও 2 ভাগ হবে, 2 ভাগের মধ্যে হয় 2 ইঞ্চি। তো এভাবে 2 ইঞ্চিতে একটা মার্ক দিয়ে নিচ্ছি। তো এখন এবার মাঝখানে 2 ইঞ্চিতে যে মার্ক দিয়েছি একটা মার্কের বরাবর থেকে এভাবে করে গোল করে 2 ইঞ্চি বরাবর দিয়ে রাউন্ড শেপ করে নেব। তো এভাবে করে রাউন্ড শেপ দেওয়া শেষ। তো গোল করে মার্ক দিয়ে নিয়েছি। তো গোল করে মার্ক দিয়ে এভাবে করে কাটিং করে নেব। তো আপনারা চাইলে এভাবে করে আমব্রেলা কাট হাতা তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে গোল করে মার্ক দিয়ে কাটিং করে নিয়েছি। তো এবার লেয়ার কাট যেহেতু হাতা হবে ডবল পার্ট হবে, তো আমি ছোট হাতাটি নিচ দিয়ে এভাবে করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর তো এভাবে করে প্রথম পার্টটি যেভাবে কেটে নিয়েছি সেম একই নিয়মে এভাবে করে নিচের হাতাটিও এভাবে করে কেটে নেব। তো কেটে নেওয়া শেষ, দেখতেই পাচ্ছেন। তো এভাবে করে ভাঁজ দিয়ে মাঝখান দিয়ে এভাবে করে মার্ক দিয়ে নেব, যেহেতু আরমোলের সাথে মার্ক দিয়ে যাতে বসানোর সুবিধা হয়। তো এখন আসি সেলাইয়ের কাজে। তো প্রথমে এভাবে করে দুই ভাঁজ দিয়ে চিকন করে মুড়িয়ে এভাবে সেলাই করে নেব। তো হাতার সাইডটি চিকন চিকন করে সেলাই করতে হবে। সেলাই করলে শেপটি মানে হাতের দেখতে সুন্দর দেখা যাবে। তো দুটি হাতা এভাবে করে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন সেলাই করা শেষ। তো আমার ছোট হাতাটি উপর দিয়ে বসিয়ে নিয়েছি এবং বড় হাতার নিচ দিয়ে বসিয়ে এভাবে করে অ্যাটাচ করে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করে নেওয়ার পর এভাবে মার্ক দিয়ে নিচ্ছি। তো মার্ক দিয়ে এভাবে করে উল্টিয়ে শোল্ডারের সাথে আরমোলের সাথে এভাবে মিলিয়ে পিন দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য। এভাবে করে মিলিয়ে সেলাই করে নেবেন। তো একদম সহজ আমব্রেলা কাট হাতাটি তৈরি করার জন্য। তো আপনারা চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখলে এভাবে করে আমব্রেলা কাট হাতা তৈরি করে নিতে পারবেন। তো এভাবে করে বসিয়ে পিন লাগিয়ে নিচ্ছি। তো চতুর্দিকে এভাবে করে সেলাই করে নেব। তো সেলাই করা শেষ, দেখতেই পেয়েছেন অত সহজে এবং অল্প কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি।